এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
কোথায় ছিলে তুমি? আমি কখন থেকে তোমায় খুঁজছি।
বাবাকে জিজ্ঞেস করতে, বাবা বলে দিত,
হ্যাঁ, উনি বলে দিতেন, তারপরে আমাকে এখান থেকে ছুঁড়ে বাইরে ফেলে দিতেন।
না হলে ওই জামাটাই পুড়িয়ে দিত যেটা ক্রেডিট করণ পেয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, পোশাকটা এনেছো তুমি, আর ওনার মনে হচ্ছে যে করণ এনেছে। খুব খুশি হয়েছেন করণের আনা পোশাক পরে।
আঙ্কেল খুশি তো? তাহলে আমিও খুশি।
কিন্তু তোমার নিজের ভাগের খুশিটা তো অন্যের খুশি হয়ে গেল, তাই না? এবার তুমি সেটাই করবে যেটা আমি বলবো, নাহলে এভাবে তো তুমি কোনোদিন বাবার মন পাবে না।
খুব ভালো করেছো তুমি এসে। 3 বছর পরে তোমরা এলে। ও তখন অনেক ছোট ছিল আগে যখন এসেছিলে।
দেখুন না, ওর বয়স এখন 4 বছর হয়েছে, কিন্তু মা আর বাবা ছাড়া আর কিছু বলেই না।
কোনো ব্যাপার নয়, কোনো বাচ্চারা একটু দেরিতে কথা বলে, ও কথা বলবে। ওর নাম কি?
কুনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার নয়, তুমি ওকে আমার কাছে রেখে যাও। যাও ওপরে যাও, মেয়েদের কাছে যাও, মেহেন্দির অনুষ্ঠান ওপরে হচ্ছে, যাও।
ঠিক আছে, কিন্তু ও যদি ডিস্টার্ব করে আমাকে আপনি ডাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ডেকে নেবো রে বাবা, যাও। তোমার নাম কি বাবা? আরে বাবা বলো বলো, আমাকে তোমার নাম বলো।
শোনো, তুমি বাবার কাছে গিয়ে বলো যে তোমার বাচ্চাদের ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আর ওই যে বাচ্চাটা আছে না বাবার কাছে, ওকে নিয়ে নাও তুমি।
হ্যাঁ, হুম, দত্তক নিয়ে নেব? এখন তোমার বাবাকে রাজি করানোর জন্য বাচ্চা দত্তক নেব নাকি?
না, ওভাবে নিয়ে নেওয়া নয়, মানে বাচ্চাটাকে খেলা করানোর জন্য কোলে নিয়ে নেওয়া। যাও না।
নমস্কার আঙ্কেল।
হ্যাঁ নমস্কার নমস্কার।
কি কিউট বাচ্চা, তাই না? So cute. আমি ওকে কোলে নিতে পারি ঘোরানোর জন্য?
কোনো প্রয়োজন নেই, এমনিতেই ও কথা বলে না, আর তোমার সঙ্গ যদি পায় তার কিছু খারাপ প্রভাব তো ওর ওপর পড়বে।
না আঙ্কেল, এরকম কোনো ব্যাপার না। আমি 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 সামলাচ্ছি ওকে। দেখুন না কি সুন্দরভাবে আমার কাছে চলে এলো। আপনি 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 ফাংশন এনজয় করুন। So sweet. বাচ্চারা খুব খুশি হয় আমার কাছে এলে।
আচ্ছা, আমি তো শুনেছি যে বড় বাড়ির মানুষরা চাকর রাখে আর ওনাদের বাচ্চাদের আয়া মানুষ করে। বাচ্চাটার খেয়াল রেখো।
হুম, হ্যাঁ আঙ্কেল। ও গড, একটা বুড়োকে রাজি করানোর জন্য একটা বাচ্চার সাহায্য নিতে হচ্ছে।
জানো মেহেন্দির রং কখন লাল হয়?
কখন?
যখন হাজবেন্ড খুব ভালোবাসে। আরে দেখো দেখো, অভয়ের এ।
আরে বাহ, এই এটা তো একদম অমিতাভ বচ্চনের মতো লম্বা।
আরোহী, আপনার হাতে কোন লেটারটা লেখা হবে?
আচ্ছা, আপনার হাতে কি অক্ষর লিখবো আমি?
এ।
এ, এ ফর হুদি।
হ্যাঁ, এ ফর আরোহী, আমার নাম।
What is wrong with you? কি ভাবো সারাদিন? কেউ কখনো নিজের নাম লেখায় নাকি? বয়ফ্রেন্ড বা বরের নাম লেখায়? প্লিজ।
ওটা ভীষণ ওল্ড ফ্যাশন।
Old fashion? তাহলে ট্যাটু তো অনেক ওল্ড ফ্যাশন হলো না?
হুম।
তুমি ভাবো না, যদি তোমার বয়ফ্রেন্ড তোমার নাম লেখায়, যেমন সাইফ আলী খান করিনার জন্য আর ঋত্বিক লিখেছিল সুজানের জন্য, তখন তোমার ভালো লাগবে না বলো?
লাগবে। আমার ট্যাটু তো খুব ভালো লাগে। কি কি করছো? Sticker tattoo?
আরোহী, আমি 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 ট্যাটু করাতেই গেছিলাম, কিন্তু কিন্তু ও বললো যে খুব খুব কষ্ট হয়, তাই আমি।
তো তুমি এই বাচ্চাদের মতো স্টিকার ট্যাটু লাগিয়ে চলে এসেছো? I love sticker tattoos.
Sticker? That's so fake.
Please, I think it's very romantic.
তোমার আরোহীর যে কি হয়ে গেল বাবা।
চকলেট খাবি? খা। ভীষণ দুষ্টু তো, খা খা। Good boy. আরে আরে বাবা, এটা কি করলি তুই?
আরে এ কি করলি তুই?
চুপ চুপ চুপ, বলিস না এটা, বলিস না এটা। হে ভগবান, কি জিনিস, কি ছেলে এটা। আরে বাবা, এ কি করলি তুই?
চুপ কর, চুপ কর তুই, চুপ চুপ।
আরে এ কি করলি তুই?
আরে আরে আরে, এই বাচ্চাটাকে নিয়ে কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ বাচ্চাটাকে নিয়ে?
ওই আসলে আমি কিছুই না আঙ্কেল, ওই ওকে নিয়ে ওর মমের কাছে নিয়ে যাচ্ছিলাম, কাঁদছিল তাই আমার ভালো লাগছিল না। মায়ের কাছে যাবি তুই?
বুঝেছি বুঝেছি, এবার বুঝেছি বাচ্চাটাকে তুমি কেন কোলে নিয়েছো। আরে একটু তো লজ্জা পাও, কোনো লজ্জা নেই তোমার? বাবা, ও তোমাকে বিরক্ত করেনি তো?
আরে এ কি করলি তুই?
কি কি বললে তুমি? এ বাচ্চাটাকে কি শিখিয়েছো তুমি? আরে একটু তো লজ্জা রাখো।
আঙ্কেল আমি না, আসলে ও আমার উপর করে দিয়েছে তাই হিসু।
ও খুব একটা জ্বালায়নি তো আপনাদেরকে?
না, একেবারেই না।
আরে এ কি করলি তুই?
পণ্ডিত মশাই, আপনি আপনি এটা শিখিয়েছেন ওকে?
আরে রেনু, আমি শেখাইনি ওকে। ও এই মানে এক আজকের অনুষ্ঠানে বিনা নেমন্তন্নই একজন এসেছে, সেই শিখিয়েছে ওকে এটা। তুমি যাও, তুমি মেহেন্দিতে যাও, আমি দেখছি, আমি খবর নিচ্ছি ওই অতিথির।
ওকে,
এই অসভ্য।
চুপ চুপ কর।
তোমার কি একটুও লজ্জা নেই? কি ধরনের মানুষ তুমি? সেই দিন ওই মলে ওই মহিলার সঙ্গে তুমি অসভ্যতা করেছিলে, পার্কের মধ্যেও তুমি ধুতি খুলে ঘুরছিলে। কেন করছো? কেন? আরে তোমার মধ্যে কি একটুও লজ্জা শরম নেই? 4 বছরের বাচ্চা এটা, কথা পর্যন্ত বলতে পারে না, আর তুমি কি শেখালে ওকে? গালি দেওয়া।
না আঙ্কেল, আসলে
খুব ভালো ব্যবহার করেছো, খুব ভালো পরিবারের লোক তুমি। তুমি যাও এখান থেকে, প্লিজ প্লিজ, তুমি যাও এখান থেকে।
ওই বাচ্চার প্ল্যানটা তো ফ্লপ হয়ে গেল। কোন মাটি দিয়ে তৈরি তোমার বাবা? হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে থেকেই আমার নামে কতগুলো অপবাদ দিয়ে দিল, রেপিস্ট, কিডন্যাপার, কি কি নামে ডাকছে আমাকে। হ্যাঁ,
দেখো অর্জুন, আমার বাবার ব্যাপারে এসব বলো না।
ও গড, আবার বাবার এই বেবিও যেন রাগ না করে বসে। আরোহী দেখো, আমি তোমাকে শুধু বলছিলাম যে আমার সাথে কি হয়েছে। ট্রাস্ট মি, তোমার বাবার কোনো কথাই আমার একদম খারাপ লাগে না। আরে উনি তো আমার নিজের বাবার মতনই।
যদি সেটাই হয় তো তাড়াতাড়ি বাবাকে রাজি করাও না, নাহলে ওনার বাগানের পাখি অন্যকে উড়িয়ে নিয়ে যাবে। তাহলে আমার আর বড় মার মোটেও ভালো লাগবে না।
আরে সবিতা এসে গেছো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ দিদি, একটু দেরি হয়ে গেল, কিন্তু সুর কোথায়?
ঠিক আছে, ওই তো, ওই যে এসে গেছে।
Thank you, thank you. আরে বাকিরা কোথায়?
ওই তো এসে গেছে ওরা।
বড় মা, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
বড় মা,
চলো তুমিও মেহেন্দি লাগাবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আরে বাহ, তোর মেহেন্দি তো খুব সুন্দর লাগছে, তাই না? কথায় বলে মেহেন্দির গাঢ় রং হলে শাশুড়ি মা খুব ভালোবাসে। আর জানিস, এটা আশীর্বাদের মেহেন্দি, যেটা শাশুড়ি পড়ায়।
বড় মা, তুমিও পড়বে তো মেহেন্দি আমাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই পরবো, আগে তোর বাবার সাথে দেখা করি। হুম,
হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো। মুন্না এক্ষুনি আসবে, রান্নার লোকের সাথে কথা বলতে গেছে।
আচ্ছা,
এই বিয়েটা হয়ে গেলে না আমি গঙ্গা স্নান করব।
এই বিয়েটা খুব ভালো করে হবে দিদি।
আরে দুজনকে কি ভালো মানিয়েছে।
কি সুন্দর লাগছে দুজনকে একসাথে।
আমি তো চাই ওদের তাড়াতাড়ি যেন বিয়ে হয়ে যায়।
এই বিয়েটা হলে সব থেকে বেশি খুশি আমি হব। আরোহী আমার মেয়ের মতো। আচ্ছা দিদি, আপনি দাদার সাথে এ ব্যাপারে কথা বলেছেন?
আরে না, এখন না, সুরের বিয়ে হয়ে যাক তারপর। ওদের বিয়ে দেয়াটা আমার দায়িত্ব।
আর আমারও। আমি দাদার সাথে শিগগিরই কথা বলবো।
তোমায় কখনো না বলবে না।
যদি না বলেও দেন তাহলে আমি সেটা হ্যাঁ করিয়েই ছাড়ব।
আরে না বলবেই না। দেখো আজ ওর ধন সম্পদ নেই, কিন্তু ওর মেয়েরা।
দিদি, যার এত ভালো মেয়ে আছে তার এর থেকে বেশি ধনবান হওয়ার প্রয়োজন নেই, শুধু কন্যাদান করলেই হবে, সেটাই বিরাট বড় পুণ্য।
বাহ, কি ভালো কথা বলেছ। তবে একটা কথা, এই কথাটা তোমার আমার মধ্যেই থাক।
হ্যাঁ নিশ্চয়ই। আরে এক মিনিট, আপনি মিষ্টি মুখ করুন আমার পক্ষ থেকে। হ্যাঁ,
আমার পক্ষ থেকেও হ্যাঁ। ব্যাস, আরোহীর বাবা হ্যাঁ বলে দিলে আর কোনো কথাই নেই।
আরোহী, এক মিনিট। হ্যাঁ, এদিকে আয়।
এক মিনিট।
আরোহী, আমি তোর সম্বন্ধের কথা বলেছি তোর পিসির সাথে, জানিস? আমার মনের কথা উনি বলে দিয়েছেন। উনি নিজেই বললেন এই সম্বন্ধের কথা।
বড় মা, সত্যি?
হ্যাঁ সত্যি। যখন দুজনে একে অপরকে ভালোবাসে তখন তৃতীয় কেউ এসেই যায় ওদের এক করার জন্য। আরে এত ভালো একটা কথা বললাম, তুই আমায় মিষ্টি মুখ করাবি না?
হ্যাঁ, আমি মিষ্টি নিয়ে আসছি। আর অর্জুনকেও।
না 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 না, অর্জুনকে এখন না, ওকে একটু অপেক্ষা করতে দে। অপেক্ষার মজা আলাদাই হয় জানিস। এত ভালো মেয়ে পাচ্ছে, যদি এক্ষুনি ওকে হ্যাঁ বলে দিস তাহলে ওর গর্ব বেড়ে যাবে। এই কথাটা ঠিক সময় মতো ওকে বলে দিস, কেমন? এখন যা গিয়ে মিষ্টি নিয়ে আয়, যা। এই মুন্না, বিয়ে বাড়ির মধ্যে কি করছিস তুই?
আরে কিচ্ছু নয় দিদি, ঘড়িটা ঠিক করে দিচ্ছি, বন্ধ হয়ে গিয়েছিল।
তুই ঘড়ি ফিক্স করতে থাক, আমি আরোহীর বিয়ে ফিক্স করে ফেলেছি।
আরোহীর বিয়ে কার সঙ্গে?
যেদিন তুই বেরিয়েছিলি সবিতার সাথে, সেদিন করণকে ডেকেছিলাম, ওর সাথে কথা বলেছি।
কি কথা বলছো দিদি, কোথায় উনি আর কোথায় আমরা?
আরে মুন্না, তুই তো বলিস মানুষ টাকা দিয়ে নয় সংস্কার দিয়ে চেনা যায়। তা আমাদের আরোহী যেমন সুলক্ষণা, তেমন করণের সংস্কার।
সে কথাটা আমি মানি দিদি যে ও ভালো ছেলে, কিন্তু এটা বিয়ের ব্যাপার দিদি। আরোহীর মনের কথাটা জানাও তো খুব দরকার, তাই না?
আরে আরোহীর কথা চলবে না তোর? আমি যখন করণের সাথে কথা বললাম তখন ওর ব্যবহারে মনে হলো এই সম্বন্ধে ওরও কোনো অমত নেই।
আর মেহেন্দির সময় সবিতার সাথে কথা বললাম, ও খুব খুশি হয়েছে। ব্যাস মুন্না, এবার তুই হ্যাঁ বলে দে।
যদি কোনোভাবে এই বিয়েটা হয়ে যায় না দিদি, আমি তাহলে চার ধাম দর্শন করতে চলে যাব।
আরে বেঁচে থাক বেঁচে থাক, তুই তো হ্যাঁ বলে দিলি। ব্যাস এবার করণ হ্যাঁ বলে দিলে আমি গঙ্গা স্নান করব। হে ঠাকুর।
প্রথম কার্ডটা আমরা মন্দিরে গিয়েছিলাম দিতে, ওখান থেকে বাইরে বেরোনোর পর আরোহী বলল যে সবচেয়ে আগে কার্ডটা করণ স্যারকে দেব।
আরোহী, স্বপ্ন সেটা হয় না যেটা আমরা ঘুমানোর পর দেখি। স্বপ্ন সেটা হয় যা আমাদের ঘুমোতেই দেয় না।